বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আবার আজকে নদীতে জাল ফেলতে যাচ্ছি চারজন মিলে। আমি, জয়, বিশ্ব, রাহুল, চারজন নদীতে জাল ফেলতে যাচ্ছি। প্রচুর টান, নদীতে একটা নৌকো আছে আর আমরা যাব। হাগু অনেকদিন পরে দেখা দিয়েছে। হাগু নতুন নতুন নাকি মাছের নাম আবিষ্কার করে। নৌকোটা নামিয়ে নিয়ে আমাদের দেখাচ্ছি। আমরা নৌকো নামিয়ে নিয়েছি, আমরা এখন বেরিয়ে যাবো চারজনে। ওই চড়াই চলে যাবো, চড়াই গিয়ে আবার জাল ফেলবো, ফেলে ওইদিকে যাবো। প্রচুর ঢেউ।
পাড়ায় শুধু পাড়ায় চোরাফেরা করতে এসছি। ঠাকুর গাঁড় ফাটে নাই, মনে মনে কিছু বলতে পারছে না।
হ্যাঁ, কোনো সারা টু শব্দ করলে লাথি মেরে লাগিয়ে দেবো।
এই এই সেই এর কাটা মাছ, একটু ভিডিওতে দেখা।
এই সেই
এই সেই এর কাটা মাছ
কি মা পায়ের সামান্য সরা রে মা।
চোদা বেলে, ভুল কথা, সরি। এই সেই চোদা বেলে
ঠাকুর
এই হাত আমাদের গান ফাটালো।
এটা আমাদের ফ্ল্যাগ, ওদিকে জেঠি, কত লঞ্চ দাঁড়িয়ে আছে।
খেলা
তো আমরা ওইখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি যখন জাল
এই আমাদের
আমাদের ইন্ডিয়ার ভারতের ফ্ল্যাগ।
ফেলবো। এখন ধারে চলে এসেছি, বুড়ি ফেলার জন্য রেডি হয়ে আছে হাগু। হাগু এখন বুড়ি ফেলবে।
ইন্ডিয়ার ভারতের মধ্যে পাকিস্তানের বুড়ি।
ইন্ডিয়া আর ভারতের ফ্ল্যাগ এটা, এইটা ফেলবে। এই এখন ধানির ভিতরে ঢুকে যাচ্ছি।
হাগু বলছে ভালোই জলের টান আছে। আমরা সেই এর কাটা জয় মাঝি।
তুই ওখানে আসতে করতে দেখি।
তো জাগি ফেলে দিল।
জয় বাবা বলিদানের নাম করে
হরে হরে হরে।
আমার বলছি সেইভাবে করে নিয়ে যাবে।
এই এর কাটা, এর কাটা হাগু। এই আমাদের হাগু জাল ফেলছে, ভিডিওটা দেখা। এই হাগু জল মারলে জালে হাতটাও ভিজালো, নাহলে আমাদের সেই হাগু আছে।
হাগু মাথায় জল দিয়েছো তুই যে জাল ফেললো।
তাহলে জড়িয়ে দাঁড় মেরে দিল।
এরকম করে করে
হ্যাঁ, এখানে তাই জড়িয়ে দিছে।
না না
আবার তোরা হাগুর পর কথা বলতিস, একটা মাঝি বড়।
তাহলে সেই বড় মাঝি হাগু
হুম হুম
সিঙে বেড়াচ্ছে।
এ গান মেরে দিচ্ছে।
তো কিছুটা জাল ফেলা হয়ে যাক, ও একা পারছে না, আমি ওকে সাহায্য করি। কিছুটা হয়ে যাক, হয়ে গেলে আপনাদের ভিডিওতে আবার দেখাচ্ছি। জাল হাফ শেষ হয়ে গেছে, আমরা ধারের দিকে চলে এসেছি। অনেক জাল আছে, কিন্তু এইটুকু নদীতে ফেলা যাবে না। সেখান থেকে বেল মেরে এসেছি, তবুও এখানে জাল ফেলা হবে না, জাল বেশি প্রচুর। যেতে হলে অগ্নিবাড়ি যেতে হবে, তবে এই জাল শেষ হবে, তাও শেষ হবে নি।
হাগু কেলটো জাল ফেলতেছে এখন। এই জঙ্গলে অনেক বড় বড় শিয়াল আছে, তার মধ্যে একটা শিয়ালকে ধরে এনেছি। এই
বলছে হাগু সে মাছের নাম বানায়।
তোমাদের সে হাগু মাছের নাম বানায়। কেলটো নাকি রোদে কালো হয়ে যাবে, ওই জন্য আসেনি। মুখটা দেখে নাও, মালটার কোথাও দেখানো দেখতে পেলে ধরে কেলাবে। এখন জাল ফেলা হয়ে গেছে, ধারে চলে এসেছি আমরা।
বালুগুলা কি কেন চাকি চাকি
এইটা মনে কি তাহলে মনে হয় জাগি
হাগু বের করতেছি
একটু করে জাল ছাড়,
তো হাই আমাদের বুড়ি ইন্ডিয়া আর ভারতের ফ্ল্যাগ তো দেখতে পাচ্ছ।
ওর হেভি যাচ্ছে রে। আস্তে আস্তে করে জাল ছেড়ে যাবে।
এখানে পেন্তি জাল পাততে আসবো আমরা আবার। নদীতে ভালোই টান আছে, নৌকো ম্যাগ করে আগাচ্ছে। আমাদের এখানে জনি ভাই
নে ভালো
Two thousand years later.
দেখতে পাচ্ছেন, আমরা আবার জাল টানা শুরু করে
ওই ছাড়া
কিসে নেটছে না কি
দিয়েছি।
আমার না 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 না
হয়
জাল টানা শুরু করে দিয়েছি। মাটি ধরছে জালে, জালে মাটি ধরছে।
গোড়া দেয়া
তো আমাদের একটা সদস্য বেড়েছে, আমাদের পাঁচু এসেছে।
না রাহুল ভাই পাঁচু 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 ছিল রাহুল বেরো
হ্যাঁ হ্যাঁ, এখন জাল টানাই হচ্ছে, টানাই হচ্ছে, কোনো মাছের বাল দেখা নেই।
ধরা পড়বে একটা বড় ল্যাবড়া, ল্যাবড়া কেটে নেবো আমরা, কেটে নিয়ে রান্না হবে ল্যাবড়া। তারপর এই আরে ট্যাংরা মাছের নাম ল্যাবড়া।
ওই হাগু ওই রে মারা আমি
মাছ কই? হাগু জাল ফেলছে নাকি?
এই দেখ মাটি ধরেছি তো এখানে
কইরা মাথা তো করে রাখে তুই
উঠবো না, হ্যান্ডেল মারি
এই
হ্যাঁ রে যদি ভাই আমার আমার তোমার না কি ভাই এটা কি
ভিডিও হচ্ছে মনে নেই।
তো দেখতে পাচ্ছে হাগু কি বিচ্ছি বিচ্ছি গালাগাল দিচ্ছে, মালের কোনো লাইসেন্স জ্ঞান নেই।
না আমি ডায়মন্ড লাইসেন্স করে আনবো কাল।
এই যে একটা এর কাটা মাছ উঠবে উঠবে করছি, কিন্তু উঠছে না। একটা কুটকুট পাচ্ছি, যদি ওঠে। এই যে আমাদের সেই বিখ্যাত জাল, এই সেই জাল দেখো, এই এধারে ক্যামেরা, এই বিখ্যাত জাল।
মাছের দেখা নেই, মাছ পড়লে আপনাদের ক বছরের পুরোনো মাছ কে জানে।
থুতু দিয়ে চল দেখাবি তো
এই বাচ্চাটা মুতে দিয়েছে বলে জালে মাছ উঠেছে, ভোলা মাছ।
আচ্ছা সে বলা না কেটি বলা।
ও বাচ্চা নুনে।
হাগু আবার সেই মাছ ছাড়াবে এক ঘন্টা ধরে, হাতে একটু কাঁটা মেরে দেবে। মাছ এখন উঠেইনি। গামছাটা ছাড় না, এখন কালো হয়ে যাচ্ছে নাকি?
ওই না ওই টান
আর টান।
ছোট্ট মাছ পড়েছে, হাগু ছাড়িয়ে নিক দেখাচ্ছে।
ওই না রে, ওই
কি পোকা
এর কাটা পোকা, এর কাটা পোকা।
দেখ তো ছাড়িয়ে কোথায় ঢুকে দিল।
এটা
এই তো মাছটা ভোলা মাছ, কত বড় কোটে ভোলা।
আমার মনে হয় আর মাছ হলো না, মনে হয় আর মাছ হলো না।
আর মাছ পড়েনি, তো মাছ পড়ুক আপনাদের দেখাচ্ছি। হচ্ছে ভোলা মাছ।
ওই আরেকটা
কোথায় আর একটা মাছ হচ্ছে না।
চলছে না, চলছে না,
মুখ দিয়ে বার করে না
এই একটা মাছ আমি ছাড়াই।
তোর তো মুখ দিয়ে বার করে না।
বলি না, এটাকে ফুট দিচ্ছে না,
দিচ্ছে দিচ্ছে ফুল দিচ্ছে তাতেই নি গরুগুলো পেয়ে গরুগুলা ধাড়িগুলো
আর দেয়নি।
মাছটা দেখতে পাচ্ছেন কতটা, একটুকুনি মাছ।
ফেল, ধাড়িটা ওই ওই নে, ওই
মুরব্বি
এই একটা কাঁকড়া উঠেছে।
নে, হাত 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 হাত,
ওই ধর ফেলে ভিডিও হচ্ছে
ওই আচ্ছা না, ওই যাই যাই যাই।
তো মাছ উঠলে দেখাবো।
এই মাছ দেখতে পাওয়া যায়নি।
কি ট্যাংরা,
এটা কি
কাকু
না, ওটা লেওড়া,
ট্যাংরা মাছ,
লেওরা মাছ
লেওড়া মাছ আছে আমাদের,
ট্যাংরা মাছ
না, লেওরা মাছ
লেওড়া মাছ।
ঠিক বিজয় দিকে।
ওই আবার খুঁট দিচ্ছে, তাড়াতাড়ি টান, খুঁট দিচ্ছে
আবার নাকি খুঁট দিচ্ছে মাছে।
হ্যাঁ, তারা পাঁচ ঘুরি রাখ হালটা
তো এক ঘন্টা ধরে একটা মাছ ছাড়াচ্ছে, তবুও নাকি ইলিশ জালে যায়।
সজ্জা ফেলবো আমি। দাঁড়া
লেওড়া।
নে, ঠিক
দেখতে পাচ্ছ কত বড় মাছ, মাছ ঢ্যামনা আছে।
এই ভূতের কাছে যাবে,
তো মাছ পড়লে আপনাদের দেখাবো।
ঘুরি রাখ, ঘুরি রাখ।
তার ঘুরে আগা আমার কথাই উঠছে।
তো আর একটা মাছ উঠেছে ভোলা মাছ।
আমার
রাহুলের ভাগ্যে আজকে ভোলা, আবার একটা ট্যাংরা মাছ,
না না
হুম এসব খুঁট, এসব খুঁট,
না ভোলা, দুটোই
খোলা
এসব খুঁট, এসব খুঁট।
কলা।
হুম
আবার একটা কাঁকড়া উঠেছে।
ওই খুলে ফেল, খুলে ফেল।
আর দিকে যাবে, তুই টেনে নে, তুই টেনে নে।
ওকে হাওয়াই উড়া দেখি, হাওয়াই উড়া, হাওয়াই উড়া, হাওয়াই উড়া। ও আবার এদিকে ভোলা, এর ভাগ্যে আজকে ভোলা মাছ খালি।
আরে মাছগুলো ছাড়িয়ে দে, খোলাতে হবে না।
আবার কাঁকড়া, পিচি কাঁকড়া।
এর কাঁকড়া।
আমার খুঁটের আবার
আবার একটা ভোলা মাছ, আবার একটা ট্যাংরা মাছ উঠেছে, ট্যাংরা।
ওখানে রাখ, তোরটা
লেওড়া, লেওড়া, এটা
ওপাশ দিয়ে ঘোরা, ওপাশ।
এটা লেওড়া মাছ।
আমার পাগলা চোদা
ওই আসতে
না না না,
আমার গাঁড়া বুঝিয়ে দিচ্ছে।
ওখানে মাছ ছাড়ানো চলছে, পাঁচু মাছ ছাড়াচ্ছে এখন। আবার একটা হচ্ছে কি ট্যাংরা মাছ,
ওটা অনেক দিনের পচা মাছ।
তো কার হ্যাঁ না ওটা
হাগুও বানা মারতেছে আমাকে, সুযোগে সদব্যবহার করতেছে।
কিছু জায়গায় সাজবে।
এ আবার একটা খুঁট দিচ্ছি ওইটা।
তো মাছ উঠলে দেখাবো, আর বেশি জানলে ওই পোড়া।
আর মাছি ছাড়া
আবার কি মাছ একটা ফুল মাছ
আর পোচা মারা
চোদা বেলে মাছ এটা।
ছেঁচে, আরো একটা মাছ,
এই সেই আমাদের বিখ্যাত চোদা বেলে, কিন্তু একটু বড় হয়ে গেল।
চোদা বেলে এই যে মাছ
বার কি রে তুই তুই
কতগুলো মাছ,
কতগুলো লেওড়া পড়েছে। এই লেওড়াগুলো নিয়ে আমাদের সন্ধেবেলা কি হবে এখন বলবি তো মাই মাই কিছু তো না।
তুই তো পায়ে গড়ায় কাজ করছিস আমার।
একটা বড় ভোলা উঠেছে, কত বড় মালটা এক্ষুনি লেগেছে।
হুম দেখি হাতে হাতে সার দিচ্ছি,
হ্যাঁ
আবার একটা
হাতে সার এই আরেকটা খুব দিচ্ছে, এখানে একটা খুব দিচ্ছে।
বেলে মাছ, তো রাহুল বলতে নাকি খুঁট দিচ্ছে জালে,
হুম আর ভোলাটা তুলছি।
তো মাছ উঠলে দেখাবো না। এই তো খুঁট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ বিধানসভায় দিতে হয় ক্ষমতা।
বাইরে চুল ওটা গলে যাবে।
এই শালা দাঁত দেয়, এক্ষুনি আমার গা মেরে দিত আম দিয়ে।
দাঁড়া দিচ্ছে পাগল চোদা। ভাই দেখ, এও তো ছিটাল চোদা
উ একদম টানবি টানবি।
কোথায় কোথায়?
দিচ্ছে, লাগবে একটু লাগবে, গুলুম করবে।
তো মাছটা দেখতেছো কত বড় মাছ,
হ্যাঁ আমার কাছে
কত বড় মাছ,
কিনকিন করবে প্রথমে, একটু
কত বড় একটা লেওড়া আমার গায়ে গুঁজে দিয়েছি।
আমারও দিয়েছে এই দা,
কত বড় মাছ,
কিনকিন করবে, কিনকিন করে দে,
দেখো আমারও গাঁড়ে গুঁজে দিয়েছে। হ্যাঁ ওই আমার এই দা রক্ত বার করে দিচ্ছে।
আর না আমার গায়ে নেই, আমার এটা লেওড়া, আমার অভ্যাস আছে এটা।
হ্যাঁ এই যে
কিনকিন করে
ক্যামেরায় উঠেনি এত বড় মাছ।
কেলাচোদা,
আমার কিনকিন করে নি।
তো আবার মাছ পড়ে,
মনে
আমারটা দেখ ওই রাহুল,
তোপসে মাছ পড়েছে, তোপসে আটশো টাকা কিলো।
ওই শালা এই দেখ, ওই আমারটা দেখ,
এই আবার একটা লেওড়া, এই আবার একটা লেওড়া তুলেছি।
আর এদের বলা মাছ
ওই চুষালু মাছ, তোপসে মাছ না, ওটা চুষালু মাছ।
চুষালু মাছ, আমাদের চুষালু মাছ, সেই আমাদের বিখ্যাত হাগু, মিস্টার হাগু নাম দিয়েছে আমাদের এই এই চুষালু মাছ, চুষালু মাছ পড়েছে।
এই মাত্র একটা ছাড়িয়েছি, কিন্তু একটাই আমাদের এই যে রক্ত বার করে
এই
আবার একটা,
দিয়েছে।
কাটা আর কাটা আর না,
আবার একটা ভোলা।
ধু জাদু ধু।
দাদু
ওই রক্তটা মাথায় দিতে হয় তবে মাছ পড়বে।
রক্ত দেখো পাঁচুর হাতে মেরেছে।
হাগু সত্য, ওই হাগু দে, হাগু বলে করে এটা জাদু ধু।
এই আবার একটা খুঁট খুঁট পাচ্ছি,
মদ আছে
টান তুই টান।
বল কাটবো।
একটা খুঁট খুঁট দিচ্ছে দিচ্ছে, কিন্তু আর এক্সট্রা খালি করতে যাবো না, গুঁজে দিয়ে দিয়েছে।
পাঁচু মাছ ছাড়ি ছাড়ি পাগলা হয়ে গেল। ওখানে একটা পড়ে আছে, ওই তো একটা, ওই তো, ওই তো, ওই তো রাহুলের পায়ের কাছে।
এই
ও ওটাই তো আমার এই যে
তা কার তাকে ছাড়াবি নি আর?
ট্যাংরা
না বাড়া, একটা
তো মাছ পড়লে দেখাবো।
বুড়ির কাছে
আমরা কিন্তু বুড়ির কাছে চলে এসেছি, মাছের দেখা নেই।
সেই ইন্ডিয়া ভারতের বুড়ি
ইন্ডিয়া আর ভারতের ফ্ল্যাগ।
সরি
এনা একটা উঠেছে।
শালা চোদা বেলে রে, গাঁড় খাড়া করে উঠে রে।
আমি এই ছোটবেলাতে আর
নদীর ঘোড়া,
তুই দেখ, এই হাতটা বলে হাত দিচ্ছে পাগল।
নদীর ঘোড়া।
মারা খাড়া করে উঠে রে।
হ্যাঁ মারা
ওই এ বোকা তো তাকে কি করবো?
ফেলে দে না, গাঁড় মেরে করে
কি করবি দেখ,
লেওড়া মাছ করছে।
এই দেখ এই দেখ এই দেখ,
সেই এর কাটা
সেদিকেও একটা উঠেছে।
এই এর কাটা নদীর তীরে এর কাটা মাছ ধরতে এসছি।
না, তোতা বেলে, তোতা বেলে, এই তোতা বেলে
ক্যামেরায় একটু প্রবলেম হচ্ছে কি সে কি জানি, এই ভিডিওটা হয়ে যাক দেখতেছি।
ওই দাদা ফেলবো নাকি?
তোর ইচ্ছা তেরা মার্জি।
আমার ইচ্ছা থাক,
এরা মারছি,
না, ওজন বাড়বে বাবা।
ওজন বাড়বে। এ তো সেই ক্রোকোডাইল পুরো। আমি দেখি দাঁড়া গিয়ে অ্যাকোয়ারিয়ামে ছাড়বো।
ঠিক আছে ঠিক আছে,
তো
তাহলে জ্যান্ত করতে হবে।
আরো দু তিনটে মাছ, ওই আরো দু তিনটে তুল।
আর বেশি জাল নেই, চলে এসছে, মাছ নাই আর মনে হয়
এটা কি? হ্যাঁ আমি
ওই
এই জীবনে আর
তুলবো।
একটা খালি জাল আছে না।
আমরা মাছ ফেলি না,
আহ এর কাটা।
রাহুল পায়ের সামনে আছে রে।
এই জীবনে আমরা আর মাছ ফেলি না।
হুম
আমার মনে হয় আর বিয়ে হলো না।
এই দেখ একটা মাছ তুলবাই তুলবো, আমার গ্যারান্টি।
হ্যাঁ উঠবে, উঠবে না কেন, সবাই
একটা মাছ তুলবো।
সেটাই তো। তোলার আগে যদি আসা ছেড়ে দেবে ভালো
তো মাছ পড়লে দেখাবো।
চোদা
ধরা যাবে।
তো আর মনে হয় মাছ নেই। হ্যাঁ, উঠেছে একটা
সত্তরের মুখে লেওড়াটা গো।
এই চোদা বেলে কে
বেলে, এই সব থেকে বড় মাছ, সবার থেকে
তাই বলি এত
দাঁড়া দাঁড়া,
বড় মাছ
তাই বলি শালা খুঁড় দিচ্ছে তখন
ওই চোদা বেলে,
পালা করে দিচ্ছে।
পালা করে দিচ্ছে।
চোদা বেলে দেখ তোর গোষ্ঠী হচ্ছে আমার এ
বারবার লাগছে।
ওই জাগিয়েছে রে।
করছে। নে শালা নে ঝুলা।
গাড় চালানো যখন পিঠের বাঁড়া খাঁচে দিবে হাতে গাড়।
ওর মারা।
ও বাড়া আবার দিচ্ছে পায়ে,
আরে
এর কাঁটা কোথায়, লেজে?
ও জানে
ও ছিঁড়ে গোটা গাঁড়ে সব কাটা।
ওই এই যে
আর বাড়া লেওড়া করছে,
তোর আবার গল্প করতে এখন এখানে জলটা
সারা তিনটে করে ফাঁস ছিঁড়বে, একটা পালাই দুটো ছিঁড়বে না কি?
এই তো
ছেড়ে যাবে
লেওড়া লেওড়া
তোপসে, তোপসে প্লিজ।
ছেড়ে যাবে, তুলে নিয়ে আসতে করে।
আচ্ছা তোপসে পড়েছে ছাড়া
চোদা বেলে তোর জল ভাই।
লেওড়া করেছে ছেড়ে।
ভাগ্য আছে প্রচুর নাকি।
আচ্ছা সত্যের মুখে যদি লেওড়া ঘুরতে পারি কি বলছি।
ওই বোকা চোদা তুই যদি ফুটা করে
আবার একটা কি, এটা কি মাছ হাগু?
চল
ভূত জাগলে ওই ইলিশ, ইলিশ মাছ উঠে রে, ইলিশ।
আরে এটা কি মাছ?
এই আমাদের জালে ইলিশ উঠেছে, ইলিশ। ইলিশটাকে দেখা জুম করে।
চন্দনা ইলিশ। আমি পালাটা ধরে আছি এখন, নয় দেখাতে পারছি না ভালো করে।
চন্দনা
এই টান নিচে ফেলে দে পালাটা, ওই বডিতে ওদিকে মাথা দিয়ে ঘুরিয়ে ওদিকে ফিকে দে।
জালটা তো শেষ হয়ে এসছে নাকি?
হাগু এবার কিন্তু তোমার পালা, দেখো আমি কিছু বলতে পারছি না।
কি
ওই না,
রাজি ওই দে দে
এর কাছে
এই মাছ আমাদের কাছে ভাগ্যে প্রচুর। ওই মাছ ইলিশটাকে ছাড়া, ওই তো
চন্দনা। ওই এই মাছটাকে তুল না, পায়ে ধার দে, ওরে পা পা তুলে দেবো, গান মেরে যাবে।
চন্দনা ইলিশ।
ওই হাগু হাল লাগছে, হাল লাগছে, হালটা টান, হালটা টান, হালটা টান,
উ শালা হেগো।
টান হালটা টান টান, পুরো সিধা টান, টান আরো টান।
হাই দেখছে জাল সমেত।
আর নেই, আর টানা
আর মেরেছে।
আমি যাচ্ছি ওই হালে।
হালকা কর, হালকা কর, হালকা কর, হালকা করে আগিয়ে হালকা কর। এবার টান, এবার টান।
ছোট ইলিশ মাছ এই যে, এই ইলিশের দাম হলো একশো টাকা। হ্যাঁ,
এই যে আমাদের,
নে রাহুল টান, পালা আছে।
ঠিক আছে, রেখে দে, পরে মাছ দেখাচ্ছি।
ঠিক আছে রেখে দে।
এখন আমি পালাটা এখন ধরে আছি।
আমাদের হাগু কিন্তু হাল করতে শুরু করে দিয়েছে।
হাগু হাল করতে।
এই সেই মিস্টার, এই না, যার হাতে পড়বে তার হাত চুদে যাবে।
মাছের কি বড় বড় দাঁত, কি বড় বড় দাঁত।
একদম ধারে
ওই ওই খালটায় ঢুকবি?
হাগু হালসা মারতেছে, জয় বসে আছে।
তোকে কি বাল ছিড়বি না এমনি ধারে?
কি বড় খাল গেছে, এই খাল ঘোড়া মারার কাছে গেছে।
ছিটতে গেছে।
এই দুটো মাছ, অনেক মাছ পড়েছে। শুধু কি মাছ পড়ছে হাগু, কি মাছ পড়ছে?
চোদা বেলে।
আরো ধারে চলছে, বালটা যেন মিডিল দিয়ে বাল ছিড়বে।
তো এই মুহূর্তে হাগুন নাকি হাগা পাচ্ছে।
তোর কাকা সেটা বলবি নি আমার।
শুরু কর।
তো আমরা আবার জাল ফেললে আপনাদের দেখাবো।
বালেতে তোর বাঁধা
এখন হচ্ছে হালসা করে উপরের দিকে উঠে যাই। হাগু হালসা মারতে পারেনি, আমাকে হালসা মারতে যেতে হবে।
আরো ধারে।